এই এই কদিন পর পর কোত্থেকে আসস তুই হেনে? কোত্থেকে আসস? আইসে এর সাথে ঝগড়া করস, এর সাথে ঝগড়া করস, সমস্যা কি তোর? হ্যাঁ, তুই তো এই চালের বাসিন্দা না, তুই অন্য জায়গার বাসিন্দা। তারপরে এইখানে এসে সবার লগে ঝগড়া করস, হ্যাঁ, সমস্যা কি তোর? যা দেখতে যা, মিলামিশা থাকতে বলে থাকবি, ঝগড়া করবি না। কদিন পর পর কোত্থেকে আসে খালি ঝগড়া করে সবার সাথে, বেয়াদবটা। হ্যাঁ, মিলামিশা থাক। হ্যাঁ, চুপ কর, মুখ বন্ধ কর, ধুমকি দামকি বন্ধ কর। শুইছ চুপ করে হার মানে যা বাস। আবার গলা দিয়ে সুর করস কে? হ্যাঁ, খাইছে মনে হয়। বাবু দিছিস নি ওরা দিয়ে একটা? যা বাবু যা। এই আবার শব্দ করস, চুপ করে থাক, চুপ করে থাক। যা বাবু যা। হ্যাঁ বাবু যা, তুই যা, আস্তে আস্তে আর বাবার কাছ থেকে বাঘ। এটা একটা দুষ্ট বিড়াল, এটা ইয়ার মতো, দুলির মতো।